দেখো রাতের জন্য নিয়ে নিয়েছি আজকে রাতে কি তরকারি করব, বরবটি, আলু, পেঁয়াজ এই নিয়েছি। এই দেখো কেটে নিয়েছি বরবটিগুলো, আলু আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। আর এই যে অল্প করে মশলা নিয়েছি, একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ আর স্বাদ মতো নুন, আর তেলও অল্প করে দিয়ে দিয়েছি। এই দেখো পেঁয়াজ দিয়েছি, তেলের ওপর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পরে আলু, বরবটি এগুলো সব দিয়ে দেবো। রাতের বেলা এরকম হালকা তেল মশলাতেই খাওয়া ভালো। এই তরকারিটা রুটি রুটির সাথে তো দারুণ যাবে, ভাত রুটি সবের সাথেই ভালো লাগে। তোমরা এভাবে করে খাবে, দেখবে খুব ভালো লাগবে বরবটি আলুর তরকারি। এটা তাই করতে আমি এই দেখো আলুটাও দিয়ে দিলাম এখানে। দিয়ে এই যে আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেল, বরবটিগুলো দিয়ে দেবো। এবার বরবটিগুলো দিয়ে দিলাম এর মধ্যে। রাতের খাবার রুটি দিয়ে খাবে আমাদের, তার জন্য এই বরবটি আলুর তরকারি করছি। দেখো ভালো করে এটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, দিয়ে ওই মশলাটাও একটু দিয়ে দেবো।